RMS ক্রিয়েটারের নতুন এক এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে লালগোলা রেলপথ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো, কবে থেকে শুরু হয়েছিল, এর পিছনের ইতিহাস থেকে সমস্ত কিছু। লালগোলা রেলপথ পরিকল্পনা হয়েছিল বরাবর। 1905 সালের 1 সেপ্টেম্বর প্রথম ট্রেন চলল রানাঘাট থেকে ভগবানগোলা স্টেশন পর্যন্ত। 1905 সালের 10ই নভেম্বর তারিখে রানাঘাট লালগোলা প্রধান রেলপথকে কৃষ্ণপুর স্টেশন পর্যন্ত বিস্তৃত করা হলো। এরপর 1907 সালের 15ই জুলাই ট্রেন চলল লালগোলা ঘাট পর্যন্ত। যোগাযোগ ব্যবস্থা এলো আমূল পরিবর্তন। সফলতা কিন্তু একদিনে আসেনি। এক সময় রেল আবিষ্কর্তা জর্জ স্টেফেন্সের কাজে উদ্ধৃত হয়ে কলকাতার কিছু মানুষ পরিকল্পনা করেন কলকাতা থেকে ভগবানগোলা পর্যন্ত রেললাইন পাতবে। গঠিত হলো সেন্ট্রাল বেঙ্গল রেলওয়ে কোম্পানি। স্থির করা হয় কোম্পানির মূলধন হবে 15 লক্ষ টাকা। বেশ কিছু টাকা তোলা হলো, খানাপিনা হলো টাউন হলে, কাজের কাজ কিছুই হলো না, লোক ও টাকা গায়েব হয়ে গেল। ওই পরিকল্পনা বাস্তবায়িত হলে ভারতে প্রথম রেল চালু হতো নবাবের মুর্শিদাবাদ জেলার উপর দিয়েই। এরপর 1962 সালের শিয়ালদা রানাঘাট রেলপথ প্রতিষ্ঠিত হলো। ওই বছর 2 মাসের মধ্যে রেলপথ বিস্তৃত করা হলো বর্তমানে বাংলাদেশের কুষ্টিয়া পর্যন্ত। পরবর্তীতে 1864 সালের গোলন্ড ঘাট পর্যন্ত, যা চালু হলো 1871 সালে। ওয়েল্ডার গ্লানভিল দ্বারা কলকাতায় শিয়ালদহে আসল স্টেশনটি নির্মিত হয়েছিল 1869 সালে। এটি কলকাতা স্টেশন নামে পরিচিত ছিল। 1947 সালে ভারত বিভক্তের পর এই স্টেশনটি পুনরায় শিয়ালদা স্টেশনের নামকরণ করা হয়। 1876 সালে আজিমগঞ্জে ধনকুবের মুর্শিদাবাদের বালুচরের জমিদার রায় বাহাদুর ধনপত সিং বাহাদুর নিজ খরচে রানাঘাট থেকে ভগবানগোলা পর্যন্ত রেললাইন পাতার উদ্যোগ নিলেন, যা ভাগীরথীর ওপর দিয়ে নলহাটি স্টেট রেলওয়ের সঙ্গে যুক্ত হবে। কিন্তু ওই পরিকল্পনা শেষ পর্যন্ত বাস্তবায়িত হলো না। প্রসঙ্গক্রমে বলে রাখি, জমিদার রায় বাহাদুর ধনপতি সিংই 1892 সালে বেসরকারি উদ্যোগে নলহাটি আজিমগঞ্জ রেলওয়ে 30 কিমি রেলপথ তৈরি করেন, যা 1913 সালে ইস্ট ইন্ডিয়া রেলওয়ের তরফ থেকে কাটোয়া জঙ্গিপুর রেলওয়ে নির্মাণকল্পে অধিগ্রহণ করা হয়। এইভাবে মুর্শিদাবাদ জেলার লালগোলা রেলপথ নানা বাধার সম্মুখীন হয়েও কলকাতার সঙ্গে সংযুক্ত হয় 1905 সালে, যা জেলার যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন নিয়ে আসে।
সে সময় লালগোলা থেকে কলকাতা অভিমুখে সারাদিনে ট্রেন চলত মাত্র 3টি। সেগুলো লালগোলায় ছাড়ত সকাল 7টা 27 মিনিটে, বিকেল 3টে 38 মিনিটে এবং রাত্রি 11টা 28 মিনিটে। 1944 সালে নাগাদ শিয়ালদা থেকে লালগোলা ঘাট ছাড়াও কৃষ্ণপুরের জন্য আলাদা করে ট্রেন ছাড়া হতো। শিয়ালদা থেকে কৃষ্ণপুর ভোর 4টে 40 আর শিয়ালদা লালগোলা ঘাট ছাড়ত 2টো 45 এবং 8টা 35টায়। লালগোলা ঘাট কিন্তু বর্তমান লালগোলা স্টেশন নাই। ইতিমধ্যে 2004 সালে বৈদ্যুতিনকরণের কাজ সম্পূর্ণ হয়েছে। বর্তমান রানাঘাট লালগোলা শাখায় 71.2 কিমি রেলপথ রয়েছে মুর্শিদাবাদ জেলার মধ্যে। 1914 সালের হিসাবে অনুযায়ী স্টেশন সংখ্যা ছিল 13টি। পরবর্তীতে Subarnamurgi halt, Sirajnagar halt, New Balarampur halt বেড়ে স্টেশনের সংখ্যা দাঁড়ায় 16টি।